বাংলা ভাষা বিদ্বেষ ও পরিযায়ী শ্রমিকদের ওপর হেনস্থার প্রতিবাদে আইএনটিটিইউসির মিছিল। বাংলা ভাষা ও বাংলার প্রতি কেন্দ্র সরকারের বিদ্বেষমূলক মনোভাব, দেশের বিভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর ষড়যন্ত্রমূলক হেনস্থা, অযৌক্তিকভাবে জেল খাটানোর প্রতিবাদে পথে নামল তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। রবিবার বিকেলে গঙ্গাজলঘাটি ব্লকের লাগাপাড়া থেকে শুরু হয় এক বিশাল প্রতিবাদ মিছিল। সংগঠনের বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি রথীন ব্যানার্জির নেতৃত্বে মিছিলটি দুর্লভপুর বাজার পরিক্রমা করে দুর্লভপুর শ্রমিক ভবনে এসে শেষ হয়। মিছিলে অংশ নেন অসংখ্য তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকরা। সমগ্র দুর্লভপুর বাজার জুড়ে এদিন প্রতিবাদী স্লোগানে মুখরিত হয়ে ওঠে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী সহ বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের এবং আইএনটিটিইউসির একাধিক নেতৃত্ব। তারা অভিযোগ করেন, কেন্দ্র সরকার পরিকল্পিতভাবে বাংলার মানুষ ও শ্রমিক সমাজকে বঞ্চিত করছে। বাংলার অধিকার রক্ষায় ভবিষ্যতেও আন্দোলন চলবে বলে সাফ জানিয়ে দেয় নেতৃত্বরা।
আমাদের দলনেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের সবার হৃদয়ের নেতা এবং বাংলার মানুষের যিনি বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি, যুব সমাজের আইকন এবং আমাদের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি, পশ্চিম বাংলার প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি অঞ্চলে আমাদের যে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা, বাংলা কথা বলার জন্য যে অত্যাচার এবং ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে বিজেপির আছে, সেই রাজ্যে আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর বিজেপি যে বর্বরোচিত অত্যাচার, তার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল।
মিডিয়া তাপ কেন্দ্র বাঁকুড়া জেলার আইনজীবী সভাপতি রথীন ব্যানার্জি বাঙালির উপর অত্যাচার, বাংলার উপর অত্যাচার, বাংলাকে অপমান করার প্রতিবাদে একটা প্রতিবাদ মিছিল ছিল। আমাকে তাকে আরও আমন্ত্রণ জানানো হয়েছে, আমি তাদের সঙ্গে পা মিলিয়েছি। অভূতপূর্ব মানুষের সাড়া। এই আন্দোলন শুরু হলো নির্বাচন পর্যন্ত। বাংলার প্রতি অভিশাপ, বাংলার প্রতি বঞ্চনা, কেন্দ্রের টাকা বন্ধ করা, 100 দিনের টাকা বন্ধ করা, ঘাটিরা বাইরে বাজনা বাজাতে যাবে, তারা বাংলা ভাষায় কথা বলবে, তাদেরকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করা যাবে না। বিভিন্ন দাবির ভিত্তিতে কেন্দ্রের কাছে রাজ্যের যে টাকা পাওনা তার দাবিতে, পানীয় জলের জন্য 2500 কোটি টাকা কেন্দ্রের কাছে আমরা পাবো তার দাবিতে আমাদের বাঁকুড়া জেলার আজ থেকে আন্দোলন শুরু হলো আইএনটিইউসির হাত ধরে।